আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Rafija's Kitchen স্বাগতম। আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, কাতলা মাছের কোফতা কারি। সেই জন্য আমি 3 পিস কাতলা মাছ নিয়ে নিলাম। নিয়ে আমি মাছের সাইডের অংশগুলো কেটে ফেলতেছি। এই যে সাইডের অংশ কাটা হয়ে গেছে। আমি একে একে প্রত্যেকটা মাছের সাইডের অংশ কেটে ফেলে দেব। অনেকেই এই মাছ সিদ্ধ করে করেন, ভেজে ভেজে দিলে বেসন লাগে বা অন্য চাউলের গুঁড়া, আটা, যে যেটা পছন্দ, কর্নফ্লাওয়ার দিতে পারেন, কিন্তু আমি কোনো কিছুই দেব না, সেই জন্য আমি কাঁচা অংশ দিয়ে করব। তারপর আমি শিলপাটা দিয়ে একটু থেতো করে নিচ্ছি যাতে কাটাটা কাটতে সুবিধা হয়। আপনার বাসায় একবার ট্রাই করবেন, অনেক ভালো লাগে। এবং বিশেষ করে বাচ্চারা অনেকেই মাছ খেতে চায় না বা কাটার জন্য ভয়ে কিছু খায় না, তাদের জন্য অনেক সুবিধা। এই জিনিসটা দেখলে অনেক লোভনীয় মনে হবে এবং অনেক আনকমনও লাগবে, মাছটাও খেয়ে ফেলবে বাচ্চারা। আমি একটু থেতো করে নিচ্ছি যাতে শিলপাটা দিয়ে বাটতে সুবিধা হয়। এটা ব্লেন্ডারেও করতে পারবেন, আমি শিলপাটাতেই করছি। আমি আরেকবার আপনাদের সাথে ব্লেন্ডারে করে দেখাবো। এই যে মিহি করে বাটা হয়ে গেল। তারপর আমি শুকনা মরিচ, কয়েকটা শুকনা মরিচ দিয়ে দেব। আমি গুঁড়ো মরিচ অ্যাড করব না আপাতত এই কিমার সাথে, সেই জন্য আমি শুকনা মরিচ দিয়ে দিলাম। এই যে বাটা প্রায় শেষ হয়ে গেল। তারপর আমি 6 কোয়া দিয়ে দিলাম রসুন, 2 ইঞ্চির মতো আদার দিয়ে আমি বেটে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজ এত মিহি করে বাটবো না, একটু থেতো থেতো রেখে আমি পেঁয়াজটা মিক্স করব। আমি সব বাটা হয়ে গেছে। তারপর আবার মিক্সের জন্য আমি নতুন করে বেটে নিচ্ছি। অনেকে পেঁয়াজটাকে মিহিন করে দেয়, আমি এত মিহিন করি নাই, তো হাত দিয়ে আমি একটু মেশ করে নিচ্ছি যাতে মশলাটা মিক্স হয়। তারপর আমি লবণ, হলুদ, ধনিয়া, জিরা, যার যে পরিমাণ মতো গোলমরিচ, যে যেরকম মশলা খান সেই মশলা দিয়ে এভাবে করতে হবে। তারপর কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে মিক্স করে নিব।
তারপর অনেকে অনেক শেপ দিয়ে আমি গোল করে নিয়ে নিলাম। অনেকে মাছের মতো কাটলেট টাইপেরও করতে পারে, আমি ওইটা করি নাই, আমি শুধু গোল আকার দিয়ে দিয়েছি। আপনার যার যার মতো পছন্দ আকার দিতে পারেন। আমি একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়ে নিলাম। তারপর বলগুলা, কোফতার বলগুলো আমি ছেড়ে দিচ্ছি মাছের মধ্যে। এটার মধ্যে কোনো ধরনের আটা, ময়দা, বেসন এগুলো আমি অ্যাড করি নাই, শুধু কাতলা মাছের টা দিয়ে আমি যা যতটুকু পারছি করছি। আপনারা যদি মনে হয় যে বেসন দিবেন, আপনারা বেসন দিতে পারেন, বা চাউলের গুঁড়ো বা আটা। এখন আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথম অবস্থায় ভেবেছিলাম যে ভেঙে যাবে, না, এটা অনেক টাইট একটা বলের মতো হয়ে যায়। ডুবো তেলেও ফ্রাই করতে পারবেন। আমি মোটামুটি মিডিয়াম তেলের মধ্যে ফ্রাই করতেছি, আমি আর এক্সট্রা কোনো তেল দেব না। এই তেলের মধ্যেই মাছটাকে আমি আবার ভুনা করব। এই যে আমি উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে দোনো সাইডই ব্রাউন কালার হয়ে যায়। একদম ফুল ফ্রাই করতে হবে। যেগুলো একটু কম হয়েছে আমি উল্টে পাল্টে দিচ্ছি যাতে ওই সাইডগুলো হয়ে যায়। এই তো দেখেন হয়ে গেছে, অনেক সুন্দর কালার। আমি সবগুলা বল উঠিয়ে নিলাম। আমি পরবর্তী প্রসেসে চলে গেলাম। তারপর আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই কোফতার মধ্যে একটু তেল লাগে। তারপর আমি তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেব। তারপর আদা আর রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি তেলের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি। তারপর অল্প করে পানি দিয়ে আমি মশলাটাকে আবার কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না উপরে তেলটা বেশি উঠছে ততক্ষণ পর্যন্ত কষাবেন। দেখেন তেলটা পেঁয়াজ মশলা ছেড়ে দিয়েছে। তারপর আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম।
তো বলক আসার পর আমি কোফতাগুলো ছেড়ে দিলাম মশলার মধ্যে। ছেড়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা কোফতার মধ্যে যায় আর অনেকটা সফট হয়ে যায়। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফাঁকে দিয়ে আমার স্কিপ হয়ে গেছে, আমি কাঁচামরিচও দিয়েছিলাম। তারপর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর ধনিয়া পাতা দিয়ে দেব। ধনে পাতার একটা টেস্ট আছে, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন। আমি আবার ধনে পাতা পছন্দ করি বেশি, সেই জন্য আমি ধনে পাতা দিয়ে দিলাম। যেহেতু মাছ, সেই জন্য আমি ধনে পাতার ফ্লেভারটা মিস করতে চাই নাই। একটু নাড়াচাড়া করে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে উপরের তেলটা বেশি উঠে। তারপর এই যে হয়ে গেল আমার কাতলা মাছের কোপ্তা। আপনাদের কাছে ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, কমেন্ট করবেন। সবার কাছে দোয়া রইল। আল্লাহ হাফেজ।